আমাদের দাসপাড়া ছোট্ট একটা গ্রাম, বহু বছর ধরে দাঁড়িয়ে আছে গর্বের সাথে। বলা হয় দাসপাড়া হাটটা উনিশশো পঁচিশ সালে গড়ে ওঠে। তখন চারপাশে ছিল সবুজ মাঠ আর গাছপালা। একদল পরিশ্রমী মানুষ এখানে বসতি গড়েছিল। তারা মাটির ঘর তুলেছিল, বাঁশের বেড়া দিয়েছিল, নিজেদের স্বপ্ন দিয়ে বানিয়েছিল এই পাড়া। সেই সময়ে ছিল না বিদ্যুৎ, না পাকা রাস্তা। সন্ধ্যা নামলেই পাড়া ডুবে যেত কুয়াশার মতো অন্ধকারে। কিন্তু মানুষের মন ছিল আলোর মতো উজ্জ্বল। তারা জমিতে ফসল ফলাত, গবাদি পশু পালত, আর উৎসবে সবাই একসাথে আনন্দ করত। দাসপাড়ার আসল শক্তি ছিল ঐক্য। যত ঝড় ঝাপটা আসুক, সবাই মিলে ঠেকাত। বছরের পর বছর কেটে গেল। পুরনো দিনের কুড়েঘরের জায়গায় আজ ইটের বাড়ি উঠেছে, রাস্তায় বাতি জ্বলছে, কিন্তু দাসপাড়ার গায়ে এখনো লেগে আছে সেই পুরনো দিনের ঘ্রাণ। গাছের পাতার ফাঁকে বাতাসে ভেসে আসে অতীতের গল্প। বয়স্করা সন্ধ্যায় বারান্দায় বসে বলেন, কেমন করে তারা গ্রামকে গড়ে তুলেছিলেন। আজও এখানে যে কেউ এলে এক ধরনের শান্তি পায়। মনে হয় এই মাটির প্রতিটা কণা পুরনো দিনের স্মৃতি আঁকড়ে ধরে রেখেছে। দাসপাড়া শুধু একটা গ্রাম নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের গর্ব। এই কাহিনী আমি বানিয়েছি। আমি Kader, আমার বাড়ি জাগিল বস্তি। যারা ইউটিউবে দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো, ফলো করতে ভুলো না।